চিনতেছেন না তো তাই? হ্যাঁ, এগুলা চিনেন না, অনেকেই চিনে না, আবার অনেকেই চিনে। এইগুলা কিন্তু অচাষকৃত শাক, আমরা এগুলা এখান থেকে উড়ায় নেই, এগুলা চাষ করা হয় না। এগুলা যে আমি ছোটকাল থেকে দেখতাছি, এখানে এই গাছের মুড়াগুলা যা ছিল সারা বছর এখানে হইতেছে, সব সময় শীত আর বর্ষা গরম নাই, সব সময় হয়। এগুলো হচ্ছে আমরা আঞ্চলিক ভাষায় বলি আহ, পালই শাক। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুস্বাদু। আর এই যে একবারে যে কচি পাতাগুলা, এই কচি পাতাগুলো উঠাই, এটা আমি মাঝে মধ্যে এখান থেকে উঠাই নিয়ে খাই। আহ, খুব সুস্বাদু একটা শাক। আর কুড়িয়ে পাওয়া শাকের ভিতরে আহ, অনেকগুলো শাক আছে, কিন্তু কুড়িয়ে পাড়া আহ, শাকের মধ্যে এটাও একটা সুস্বাদু আহ, শাক, খুব সুন্দর হয় এটা। আহ, ডিম দিয়া আহ, ভাজি করা যায় বা এমনি ভালো করে তেল দিয়ে ভাজি করা যায়। হ্যাঁ, অনেকগুলো আছে এর ভিতরে, একদম কচি পাতাগুলো উঠাইতেছে আর কি।
করলো রে, কত কিছু করলো রে।
একদম কচি পাতাগুলো উঠাইতেছে আর কি। এই দেখেন, এই দেখেন কত সুন্দর কচি পাতাগুলো উঠাইতেছে, দেখছেন? এগুলা খুঁজে খুঁজে উঠাইতে হয়, একদম কচি পাতাগুলা নিচে থাকে তো, আহ, তাই সহজে পাওয়া যায় না খুঁজিয়া। এই দেখেন অনেকগুলো উঠাইছি, শাক হয়ে যাবে একটা। কতটুকু হয়েছে?